আল্লাহ তাআলা সূরা সাফফাতের 100 নম্বর আয়াত থেকে 111 নম্বর আয়াত পর্যন্ত অত্যন্ত সুন্দরভাবে পিতা এবং পুত্রের আল্লাহর কাছে সঁপে দেওয়ার কাহিনীটা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর জমিনে নবুয়ত পেয়েছেন, সবচাইতে বেশি তাকে কি করা দেওয়া লাগছে? পরীক্ষা দেওয়া লাগছে। তার মধ্যে অন্যতম যে পরীক্ষাটা, সেটা হচ্ছে তার কোনো সন্তান হয় নাই। অধিকাংশ মুফাসসিরিনে কেরামদের মতে তার বয়স তখন 96 বছর, তখনও তার কোনো সন্তান হয় নাই। তখন আল্লাহর কাছে তিনি দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। হে আল্লাহ, আপনি আমাকে একটি সৎকর্মশীল সন্তান দান করুন। তখন আল্লাহ তাআলা বলেছিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তোমাদেরকে সৎকর্মশীল এবং পাশাপাশি আনুগত্যশীল এবং পাশাপাশি একটা ধৈর্যশীল সন্তান আমি তোমাকে উপহার দিলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইতে সৎকর্মশীল একটা সন্তান। আল্লাহ বলছেন, বিগুলামিন হালিম, আমি তোমাকে এমন একটা সন্তান দান করব, যেই সন্তান তোমার কথার উপরে কখনো কথা বলবে না, তোমার সিদ্ধান্তের উপরে কোনো সিদ্ধান্ত দিবে না। হালিম বলা হয় অত্যন্ত আনুগত্যশীল, ধৈর্যশীল ব্যক্তিকে বলা হয় হালিম। বলুন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ তাআলা বলেছেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া, যখন ইসমাইল যখন চলাফেরার বয়সে উপনীত হইল, বাবার সাথে যখন এদিক সেদিক যাইতে শুরু করলো, এমন বয়সে যখন উপনীত হইল, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পুত্রকে বললেন, হে আমার পুত্র শোনো, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, নিশ্চয়ই আমি স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, অবশ্যই অবশ্যই আমি তোমাকে জবাই করতেছি, আমি তোমাকে কতল করতেছি, এই ব্যাপারে তোমার মতামত কি? তোমার কোনো আপত্তি থাকলে আমাকে বলো। যেই মাত্র আল্লাহর এই সিদ্ধান্ত ইব্রাহিমের মুখ থেকে তার সন্তান শুনল, কোনো প্রশ্ন করল না। তখন সন্তান কি বলল? আল্লাহ তাআলা বলেছেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, হে আমার বাবা, আল্লাহ যে আদেশ করেছেন এই আদেশ আপনি তৎক্ষণাৎ পূরণ করেন, আপনি এই আদেশকে পালন করতে আপনি কুণ্ঠাবোধ করিয়েন না। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ যদি চায় অবশ্যই অবশ্যই এই সিদ্ধান্তের উপর আমি ধৈর্য ধারণ করব। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ যদি চায় অবশ্যই আমি ধৈর্য ধারণ করব। আল্লাহর ইচ্ছার উপরে আমার কোনো ইচ্ছা নাই, যেমনই আমার পিতা আল্লাহর ইচ্ছার বাহিরে কোনো কাজ করেন না। বলুন না সুবহানাল্লাহ। তারপরে ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, আল্লাহ তাআলা এখানে আদেশ করেছিলেন একজনকে, স্বপ্নে দেখাইছেন একজনকে, সেটা হচ্ছে ইব্রাহিম। আর ইব্রাহিম যখন তার সন্তানকে বললেন, উভয় আল্লাহর এই সিদ্ধান্তর কাছে আত্মসমর্পণ করলো। শুধু আত্মসমর্পণ করেন নাই, লিল জাবিন, তাদের যে মস্তকটা, সেই মস্তকটা আল্লাহর সিদ্ধান্তের কাছে অবনত করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে কাত করে শুইয়ে দিলেন, পিতাও নুয়ে গেলেন, সন্তানও নুয়ে গেলেন। কত বড় উজ্জ্বল দৃষ্টান্ত তিনারা আমাদের জন্য রেখে গেছেন। সেটা কি? আল্লাহ বলছে আর কোনো কথা চলবে না, জানটা আল্লাহ, মানটাও আল্লাহ। চাইছে কি? আল্লাহ চাইছে, অতএব এখানে রাখার কোনো সুযোগ নাই। যখন উভয় আল্লাহর কাছে আত্মসমর্পণ করল, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা দিল, অর্থাৎ আল্লাহ ডাক দিয়া বলল, হে ইব্রাহিম তুমি থামো, তুমি থামো, হে ইব্রাহিম তুমি থামো। কদ সাদ্দাকতার রুইয়া, অবশ্যই তোমরা উভয়ে আমার এই সিদ্ধান্তকে সত্যে পরিণত করেছো। বলুন সুবহানাল্লাহ। আমার এই সিদ্ধান্ত তোমরা তামিল করেছো, আদায় করে দিয়েছো। তখন আল্লাহ তাআলা বলছেন, ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নিশ্চয়ই যারা আমার সিদ্ধান্ত মেনে নেয় আমি তাদেরকে পুরস্কৃত করি আর তাদেরকে মুহসিন বান্দা বানিয়ে দেই, আমার প্রিয় বান্দা বানিয়ে নেই। তারপরে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, হে ইব্রাহিম এবং ইসমাইল শুনে রাখো, জবাই করা এটা আমার পরিকল্পনা ছিল না, আমার পরিকল্পনা ছিল তোমাদের বাপ বেটাকে পরীক্ষা করা, কারণ এটা সুস্পষ্ট পরীক্ষা ছাড়া আর কিছুই ছিল না। বলুন না সুবহানাল্লাহ। এটা হচ্ছে সুস্পষ্ট একটা পরীক্ষা, যেই পরীক্ষায় তোমরা উত্তীর্ণ হয়েছ। তখন আল্লাহ তাআলা এখানেই বক্তব্য শেষ করেন নাই, আল্লাহ তাআলা বলেছেন ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি একটি মহান পশুকে ইব্রাহিমকে বাঁচিয়ে, ইসমাইলকে বাঁচিয়ে দিয়ে একটি মহান পশুকে জবাই করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তারপরে আমাদের জন্য এই যে জবাই করে দিলেন, জবাই করছে ঠিক আছে, ইব্রাহিম ইসমাইল আত্মসমর্পণ করছে ঠিক আছে, কিন্তু এটা আমাদের পর্যন্ত আসলো কিভাবে? এইটা আর অনেক ওলামায়ে কেরাম বলেন না। তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, "ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন", যারা আখিরিন, যারা পরবর্তীতে আসবে, অর্থাৎ কিয়ামত পর্যন্ত যারা আসবে, হে ইব্রাহিম এবং ইসমাইল, তাদের জন্য এই পন্থায় কুরবানি করা আমি কি করে দিলাম? ওয়াজিব করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ তাআলা ইব্রাহিমের উপর শান্তি বর্ষণ করেছেন। আল্লাহ বলেছেন, "সালামুন আলা ইব্রাহিম।" হে ইব্রাহিম, জীবনে অনেক পরীক্ষা দিছো, সবচাইতে বড় পরীক্ষাটাও আজকে তুমি দিয়েছো। আজকে থেকে আর তোমার কোনো পরীক্ষা হবে না। আজকে আমার পক্ষ থেকে শুধু সালাম, শান্তি আর নিরাপত্তা তোমার উপর বর্ষিত হবে। বলুন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ বলছেন, "কাযালিকা নাজজিল মুহসিনিন", যারা ইব্রাহিম এবং ইসমাইলের কোরবানিকে অনুসরণ করে আমার হুকুম পালন করবে, তাদেরকে যেভাবে আমি পুরস্কৃত করেছি, আমি অবশ্যই তোমাদেরকে যেভাবে পুরস্কৃত করেছি, যারা এই পন্থায় কোরবানি করবেন, অবশ্যই আমি তাদেরকেও পুরস্কৃত করব। আর ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন, আমি সকলকে আমার মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত করে নেব। বলুন না সুবহানাল্লাহ।